নিশ্চয়ই জানেন, ভাষা সৈনিক অধ্যাপক গোলাম আজম, তিনি জামাত ইসলাম করেছেন। এই দলটি করেছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যিনি বাংলাদেশের সমগ্র মানুষের কাছে হৃদয়ের স্পন্দন, সম্মানিত মানুষ। মাওলানা মতিউর রহমান নিজামীর মতো ব্যক্তিত্ববান মানুষরা এই দল করেছে। জামাত শিবির দেশে কোনো মানুষের ক্ষতি করে নাই। জামাত শিবির স্বাধীনতার সপক্ষের একটি শক্তি। বাংলাদেশের বর্তমান প্রজন্মে যদি কাউকে মুক্তিযুদ্ধের সার্টিফিকেট দিতে হয়, তাহলে শিবিরের ছেলেদেরকে বেছে বেছে দাও, কারণ ওরা দেশ রক্ষা করবে, ওরা বর্ডার পাহারা দিয়ে রাখবে, কিন্তু তোমার এই বিজিবি সময় মতো রাখবে না, তোমার এই বাহিনীগুলো রাখবে না, কারণ এগুলো ইতিমধ্যে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছে, দালালে রূপান্তরিত হয়েছে। তার চাইতে শিবিরের এক একটা সাথী সদস্যকে পারলে বর্ডারে দাঁড় করিয়ে দাও, বুক পেতে দিয়ে তারা প্রমাণ করবে দেশপ্রেমিক কাহাকে বলে। 14 দল নাকি জামাতে ইসলামকে নিষিদ্ধ করবে। ব্যাপারটা শুনতে কেমন লাগছে না যে 14 দল, মানে 14টা মুরগির ঠ্যাং মিলে যে দল, সেটার নাম 14 দল। হাসানুল হক একটা মানুষ, ডিমবাজা একটা শালুন, কথা বুঝতে পেরেছেন? এই রাশেদ খান মেনন একজন মানুষ, ডিমবাজা একটা শালুন। এরা মিলে সিদ্ধান্ত নিছে যে বাংলাদেশের 14 দল আমরা জামাত শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করলাম। যারা নিজেরা একটা চকিদার হইতে অন্ততপক্ষে তাতেও সমর্থন লাগে, একটা মেম্বার হইতে গেলে মানে কোন রকম মেম্বার প্রার্থী হইলে স্বামী স্ত্রীর ভোট যেই দলে পায় না, পায় না। বাংলাদেশের আমি বললাম, আওয়ামী লীগ ছাড়া এই 14 দলের আর একটা দলের নাম বলেন, যেই দলের নামটা একটু শুদ্ধ সুন্দরভাবে উচ্চারণ করলে পাবলিক চেনে, এরকম একটা দলের নাম বলেন। এই 14 দল মিলে সিদ্ধান্ত জানাইছে, আবার যৌথ উদ্যোগে সিদ্ধান্ত। ওরে বাপরে বাপ, তারা এই দেশে জামাত ইসলাম থাকতে দেবে না। জামাত কি তোর দাদার টাকায় চলে? এই টাউট, এই টাউটের বাচ্চারা, জামাত কি তোর বাবার টাকায় চলে? জামাত শিবির কি তোর কাছ থেকে জন্ম হয়েছে, না তুই জন্ম হয়েছিস জামাত শিবিরের দেশে? জামাত শিবির নিয়ে কথা বলবি না। একবার রাজাকার নিয়ে কথা বলে দেখেছিস? রোকেয়া হল থেকে শুরু করে সমগ্র জায়গায় কিভাবে মানুষ বের হয়ে পড়েছে। তোদের এই সকল ধর্ম ব্যবসা, চেতনা ব্যবসা জনগণ একদম কায়দা মতো ঢুকিয়ে দিয়েছে, দেখিয়ে দিয়েছে। ধান্দাবাজি বন্ধ করো। বাংলাদেশে যদি কয়েকটা দল সর্বোচ্চ সংখ্যক জনপ্রিয় থাকে, তার মধ্যে আমি মনে করি জামাত শিবির হচ্ছে অনেক অংশে বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্য এবং সবচাইতে জনপ্রিয় একটি দল। জামাত শিবিরকে নিষিদ্ধ করবা। আর শিবির তো বাংলাদেশে আমি মনে করি এককভাবে যে জনপ্রিয়তা অর্জন করেছে, বাংলাদেশের অনেক দলের মধ্যে কেউ এখন পর্যন্ত সেই জনপ্রিয়তা অর্জন করতে পারে না ছাত্র সমাজের কাছে। সেই জামাত শিবিরকে তুই নিষিদ্ধ করার পায়তারা খুঁজছিস। আসলে পতন আসলে যা হয়, পতন আসলে যা হয়।
মানে তোমরা মনে করছো যে এই যদি একটা নতুন একটা চেতনাবোধ জাগ্রত করান যায়, বাংলাদেশের মানুষ মনে হয় খাবে, আর শাহবাগে এসে তোমরা একটা নতুন বিরিয়ানির আয়োজন করবা, তাই তো? এই বিরিয়ানি আর খাবে না। 13 সালে পেতেছিলা, জনগণকে ভুল বুঝিয়েছিলা, মিথ্যা বলে মানুষদেরকে ফাঁসি দিয়েছিলে। সমগ্র মানুষদেরকে ফাঁসি দেওয়ার পরেও নিজামী, সাইদি, কাদের মোল্লা, আপনার কি বলে সেক্রেটারি জেনারেল আলী আহসান মুজাহিদ, মীর কাসেম আলী, এদের কাউকে ফাঁসি দেওয়ার পরে এখন পর্যন্ত বাংলাদেশ থেকে একটা মানুষ জামাত শিবির থেকে বের হয়ে যায় নাই। বরং আমার জানা মতে জামাত শিবিরের কর্মী, জামাত শিবিরের তাদের মানে সমর্থক আরো দিন দিন বৃদ্ধি পেয়েছে। তাহলে সেই দলটাকে তুই নিষিদ্ধ করবি? লজ্জা করা উচিত তোদের। জামাত শিবিরের প্রতিষ্ঠিত ইসলামী ব্যাংক দখল করে হাজার হাজার কোটি টাকা লোপাট করছিস, 30,000 40,000 কোটি টাকা একটা এস আলম গ্রুপ শুধু এখান থেকে লোন নিয়ে শেষ করে দিয়েছিস। শিবিরের ব্যাংকে চাকরি করতে লজ্জা করে না? জামাত শিবিরের ব্যাংকে দখল দিতে লজ্জা করে না বেহায়ার দল? ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম দখল দিয়ে বসে আছে, বাপরে বাপ, মনে হয় যেন ওর বাজানে তৈরি করে দিয়েছে। বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা রগে রগে জামাত শিবিরের অবদান। বাংলাদেশের অগণিত মেডিকেল, হসপিটাল, শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান তৈরি করেছে এই জামাত শিবির। এবং এই প্রতিষ্ঠানগুলোতেই মানুষ এখনো নিরাপদ মনে করে। মানুষ এখনো মনে করে এই প্রতিষ্ঠানগুলো সবচেয়ে স্বচ্ছ, জবাবদিহিমূলক এবং মানুষের কাছে গ্রহণযোগ্য। আজকে সবগুলো দখল দিয়ে তারপরে জামাত শিবিরের খাবার খেয়ে জামাত শিবির নিষিদ্ধ করবা, লজ্জা করে না? যখন বঙ্গবন্ধুর জন্মদিন পালন করতে গিয়ে জামাত শিবিরের সমগ্র বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গার টাকা পয়সা নিয়ে তোমরা তোমাদের উৎসব পালন করো, ইসলামী ব্যাংক থেকে টাকাগুলো সব কেড়ে নিয়ে তোমরা তোমাদের উৎসব পালন করো, লজ্জা করে না তখন? তখন মনে হয় না যে রাজাকারের টাকা দিয়ে কেমনে এইসব অনুষ্ঠান করি? লজ্জা থাকলে না করবে, লজ্জাই যাদের নাই। 14-15টা মুরগির বাচ্চা, এরা এসে বলে জামাত শিবির নিষিদ্ধ করবে। তুই নিষিদ্ধ করলেই বা কি আর না করলেই বা কি, জামাত যেমন ছিল তেমনই আছে, শিবির যেমন ছিল তেমনই আছে, তেমনই থাকবে। এটা কোনোদিন তুমি যত এটার উপরে বাড়ি দেবা, তত বাংলাদেশের এই শত মাইল মাটির নিচ থেকে উঠে এসে জামাত শিবির তোমাদেরকে তাকবীরের ধ্বনি দিয়ে তোদেরকে বের করে দিবে। একটা ধ্বনি উচ্চারণ করবে, ওই ধ্বনিতে তোরা পালাবি।
কতগুলো নষ্ট ভ্রষ্টা, যাদের সমাজে বিন্দুমাত্র মূল্য নেই, এতটুকু বিবেক নাই যে এই সমাজের এখন নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, শিক্ষক, সুধী, ছাত্র, কৃষক, শ্রমিক, জনতা কেউ তোদেরকে পছন্দ করে না। এই শেখ হাসিনার পতন থেকে মুক্তি চায়, তাদেরকে কোনো মতে দেশ থেকে বের করে দিতে পারলে খুশি হয়। জনগণ চায় যে এদেশের একটি সুন্দর সুষ্ঠু নির্বাচিত সরকার থাকুক। আর সেই সময় তুই বলছিস জামাত শিবির নিষিদ্ধ করতে হবে। মানে যা ঘটে এই দেশে, কোনো ভালো কাজ করলেও জামাতের দোষ, খারাপ কাজ হইলেও জামাতের দোষ, কোনো কিছু গ্যাঞ্জাম হইলেও জামাতের দোষ, মেট্রো রেলে আগুন লাগছে জামাতের দোষ। আর আজকে প্রমাণ হইলো, কি বলে the mirror নাকি একটা নিউজ এজেন্সি বলেছে ইতিমধ্যেই যে এই মেট্রো রেলে আগুন দিয়েছে বাংলাদেশের বাস মালিক সমিতি। কেন? যাতে তাদের বাসে মানুষ বেশি চড়ে। আর আমি তো এর আগে বহুবার বলে দিয়েছি যে বাংলাদেশের যতগুলো জায়গায় আগুন দিয়েছে সব আগুন আওয়ামী লীগ পরিকল্পিতভাবে দিয়েছে। এটার প্রমাণ হচ্ছে আওয়ামী লীগের এই তথ্য প্রতিমন্ত্রী যখন বিটিভির ভাঙ্গাচুরা ভবনের মধ্যে আপনার কি বলে লাইভ শো করে জনগণকে আকৃষ্ট করার জন্য, শেখ হাসিনা দেখতে যায়, তারপরে সেনাবাহিনীর প্রধান দেখতে যায়, রাষ্ট্রের সবাই দেখতে যায়, বিদেশি রাষ্ট্রদূত দেখতে যায়, তখনই তো প্রমাণ হয়েছে এটা তুমি ইন্টেনশনালি করেছো, স্পেশালি তুমি অর্ডার করে করেছো। কারণ এই যে হাজার হাজার মানুষ মেরেছো, তার জবাব দিবা কোথায়? সেই কারণে এগুলোকে তোমরা পুড়িয়ে মানুষের নজর ভিন্ন দিকে ধাবিত করেছো। এই মিথ্যা রাজনীতি বাংলার জনগণ জানে। জামাত শিবির রাজপথে এই সব টায়ার পোড়ানোর রাজনীতি করে না, গাড়ি পোড়ানোর রাজনীতি করে না, বিল্ডিং পোড়ানোর রাজনীতি করে না। তারা মানুষের হৃদয়ের ভিতরে ঢুকে গিয়ে তারপরে তাদেরকে এমনভাবে তৈরি করে যারা বিশ্বের মধ্যে, দেশের মধ্যে, দেশের বাহিরে প্রত্যেকটি জায়গায় তাদের আদর্শিক বিজয় অর্জন হচ্ছে। এটা হচ্ছে জামাত শিবিরের কাজ। গলা কাটার রাজনীতি, রগ কাটার রাজনীতি, সন্ত্রাসী, ধর্ষণ, চাঁদাবাজ, লুটতারাজ, এগুলো হচ্ছে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের কাজ। আর সে কারণেই তো রোকেয়া হল থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, বিভিন্ন জায়গা থেকে ঘাড় ধাক্কা মেরে মেরে ছাত্রলীগকে বের করে দিয়েছে। লজ্জা হওয়া উচিত। শেম, শেম তোদেরকে, ধিক জানাই, থু থু। ছাত্রলীগের বাচ্চারা 14 দল মিলে আসছে আবার জামাত শিবির নিষিদ্ধ করতে। মানে নিষিদ্ধ করার আর জিনিস পায় না। নারীবাজ, ধর্ষণবাজ, চাঁদাবাজ, সন্ত্রাস, তারা আসছে একটি আদর্শ রাজনীতি নিষিদ্ধ করতে। আমি মনে করি এই নিষিদ্ধের নাম নেওয়া মানে সমগ্র বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে জামাত শিবিরকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। কারণ বাংলাদেশের মানুষ জামাত শিবিরকে আরো গবেষণা করে গ্রহণ করার সুযোগ পাবে।